বাবা, কি রান্না হচ্ছে গো?
আজকে পোলাও রান্না হচ্ছে।
পোলাও?
পোলাও।
এত পোলাও?
হ্যাঁ বাড়িতে আজকে অনেক লোক।
হ্যাঁ, এ তো একশো লোক খাওয়ার মতো। বাড়িতে এ তো একশো লোক খাবে না কেন?
কতজনের? পাগল নাকি তুমি? একশো জন খাবে এইটুকুনি পোলাও? পোলাও আছে, আর এখানে আছে চিকেন, এই যে চিকেন কষা হবে।
চিকেন কষা।
হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে এক জায়গায় দুপুরবেলা বসে পোলাও আর চিকেন কষা খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, স্পেশাল কিছু অকেশন আছে নাকি?
স্পেশাল কিছু নেই, সেটা হচ্ছে সুমির বাপের বাড়ি থেকে সবাই এসছে, সুমির ঠাকুমা, তারপরে দুই কাকিমা, মা, বোনেরা।
তাহলে এত আয়োজন, তাই তো?
হ্যাঁ, ওই জন্য এত আয়োজন। তো আরো অনেক কিছু আয়োজন আছে, শুধু পোলাও নেই। অনেকে আছে পোলাও খায় না, যেমন হচ্ছে কাকিমা, মানে সুমির শাশুড়ি মা পোলাও খায় না।
হুম,
অনেকেই পোলাও খেতে ভালোবাসে না যারা, তারা তাদের জন্য আছে ইলিশ, তাদের জন্য না সবার জন্যই আছে ইলিশ মাছ আছে, তারপরে ওল ডাঁটার তরকারি আছে, অনেক কিছু অনেক কিছু। যখন খেতে বসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা আজকে কি কি খাচ্ছি, কি মেনু। আর এই পোলাও পোলাও রান্নার দায়িত্বটা আমার ওপর পড়েছে।
পোলাওয়ের কালারটা তো খুব সুন্দর এসেছে।
সবাই অনেক বিশ্বাস করে ভরসা করে আমাকে পোলাও রান্না করতে দিয়েছে আমার ভাইরা। জানি না আমি কিরকম করতে পারবো, তো আমি পোলাওটা রান্না করছি আর টেনশন করছি যে ঠাকুর যেন পোলাওটা ভালো হয়, ভালো হয়।
এখানে ইলিশ মাছের অ্যারেঞ্জমেন্ট,
ইলিশ মাছ করছি, লতি করেছি, অনেক ডাটা করেছি, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের আটি দিয়ে চিংড়ি মাছ।
আর হচ্ছে ওলের ডাঁটা। বাহ বাহ বাহ, এটা কি চিংড়ি মাছ?
হুম, চিংড়ি মাছ আছে আর ওলের ডাটা।
বাহ, মানে আজকে খাওয়া দাওয়া জমিয়ে হবে মনে হচ্ছে, জমিয়ে হবে।
হ্যাঁ, জমি হবে।
এখানে ইলিশ মাছগুলো দেখো কি দারুণ লাগছে, ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, মেয়ের বাড়ি এসেছি।
ওদিকেও রান্না বান্না চলছে, মানে দুদিকে রান্না চলছে।
হ্যাঁ, দুদিকে রান্না বসিয়েছি।
আপনি খাবেন এটা কখনো হতে পারে?
কাকু, পোলাও কেমন হবে? পোলাও মনে হচ্ছে যদি ভালো না হয়েছে, বুঝতে পারছো
কাকু তোমার কি মনে হচ্ছে দেখে পোলাওটা কেমন হবে? কাকু কাকু সরে দাও, সরে।
আমি তো বললে ভালোই বলবো বন্ধু, তোমরা বলো কেমন হবে।
বন্ধুরা তো খাচ্ছে না, খাবে তো
খাবা তো তুমি।
আরে খাবার দেখেই বোঝা যায় ভালো না খারাপ।
তুমি। তা কি মনে হচ্ছে এই যে কালারটা দেখে?
বন্ধুরা বলে দেবে কেমন লাগছে।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো কিন্তু। আমি তো ভালো বলবো, তোমরা তো বলবেই যে কাকু ভালো বলবেই। তোমরাই নিজেরা বলো কেমন হয়েছে, কালারটা দেখে
সেটাই সেটাই,
কেমন হয়েছে?
বলো।
ঠিক ঠিক, চলো তাহলে ভালো করে রান্না করো।
ফোন দে, একটা ফোন দে।
ও, পোলাওটা ঝরঝরে হয়েছে মনে হচ্ছে,
আর একটু সময় লাগবে, এটা যত হাওয়ায় থাকবে তত ঝরঝরা হবে।
আর একটু সময় লাগবে না? এবার কি চিকেন হবে?
হুম, চিকেন কাকু করবে।
আর ওখানে ইলিশ ভাপা। হ্যাঁ, ইলিশ ভাপাটাও দারুণ হয়েছে। চলো, চিকেনটা দেখেই মনে হচ্ছে খুব টেস্ট হবে। তাহলে একটু মন দিয়ে রান্না করবে না কাকু?
চল এবারে হ্যাঁ হয়ে গেলেই একদম সবাই ভগবান জানে, তোমরা খাইয়ে বলবা।
সুন্দর রান্না হয়েছে। না না, ভালো রান্না হয়েছে, দেখেই মনে যাচ্ছে দারুণ রান্নাটা হয়েছে।
একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে উপর দিয়ে শেষ মুহূর্তে ছিঁড়ে দিতে হতো, নাহলে গোটা কাঁচা লঙ্কা, তাহলে সৌন্দর্যটাও আসে। আসুন বাবা, এখানে
আসুন লাগবে না, আসুন লাগবে না।
এটাকে কি বলে জানো দিদি? দিদি এটা কি বলে? ওলের ডাটা। ওলের ডাটা। জীবনে প্রথম এই ওলের ডাটা খাচ্ছি। তুমি কোনোদিন খেয়েছো?
এই প্রথম
এই যে যারা জীবনে কোনোদিন খেয়েছে কিনা?
এই প্রথম খেলাম, খাচ্ছি
এই এখানে বসো।
করতে দিচ্ছি। কি কর
এই এই গামলাটা কড়াইটা একটু সরিয়ে দাও না গো।
না দিদি দেবো। ওই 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 ঘরে বসো, ওই ঘরে বসো, খিদে পাইছে একবারে।
শান্টু কি নিবি?
চলো খাওয়া দাওয়া কিন্তু চলছে এখানে, জোর কদমে চলছে। দিদি খাবার দাবার কেমন হয়েছে দিদি?
কথা বলতে পারছি না। বাংলাদেশের পদ্মার ইলিশ, সাথে ডিম ভাপা, সুমির মায়ের হাতে রান্না অনবদ্য, অনবদ্য।
দুর্দান্ত। সবচেয়ে ভালো খাবার কোনটা ছিল?
সবচেয়ে ভালো খাবার রান্না এটাই। সবাই পোলাও হেভি দারুণ।
ওলের ডাটা কেমন খেয়েছো? ওলের ডাটা,
আমি এরকম রান্না কোনোদিন খাইনি এর আগে।
ওলের ডাটা
সব পারফেক্ট, নুন ঝাল মিষ্টি সব পারফেক্ট।
কে জল খাবে? ঠান্ডা জল কে খাবে?
তাই
ভাপাটাও সেরকম ভালো হয়েছে। আর এখানে পোলাও মাংস,
খুব ভালো হয়েছে। দেখেই কালার দেখে রাজীব দার আমি বলছিলাম উপরে যে কালার দেখেই মাছ বোঝা যাচ্ছে,
কালার দেখেই মনে হচ্ছে যে খুব ভালো হবে রান্নাটা।
এখানে পোলাও মাংস হয়েছে, কিন্তু পোলাও মাংসটা কমন, অনেক সময় খাই, কিন্তু এই যে এই ইলিশ ভাপা ভাত দিয়ে, উফ, এর থেকে এর থেকে এর থেকে ভালো আমি পোলাও মাংসটা বাসি না, এটাই ভালোবাসি।
কোনো কথা হবে না একদম।
ইলিশ মাছ ভালোবাসেন এরকম লোক কমই আছে, তাই না? বাবা ইলিশ মাছ খেয়েছিস?
তোমার সামনে
ও।
আমি আছি।
ওদের পোলাও দেন, ওদের পোলাও দেন, ওদের পোলাও দেন।
তুই খাস না?